आ जाओ यार,
आ जा रे।
आजा रे। I miss Udit ji यार।
पहला कंटेस्टेंट आ जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार जी, नमस्कार।
कहाँ से आप?
আমরা আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে, অনেকটা দূর থেকে।
क्या बात है, इतना खूबसूरत, इतनी खूबसूरत जगह से आए हैं आप, क्या बात।
দেখতেই পারছেন আমার সাথে আজকে স্বয়ং ভোলানাথ এসেছে,
क्या बात है।
वाह, क्या बात है।
স্বয়ং শিব এসেছে আমার সাথে। এই শিব আবার কথাও বলতে পারে, নাচতেও পারে, গাইতেও পারে। একদম অরিজিনাল শিব এনেছি।
कहीं मैं बेहोश ना हो जाऊं खुशी से।
What's going on?
क्या नाम है आपका?
আমার নাম স্যার পার্বতী।
क्या बात है,
আজকে আমাদের ইন্ডিয়ান মঞ্চে আসা একটি কারণে, যেই কারণটি আমি বলছি, আমার শিব হচ্ছে শিবের ভক্ত, তাই সব সময় শিবের মতো সেজে গুজেই থাকে। আমার শিবের কোনো তুলনা হয় না। আমার আর একজন শিব আছে উপরে, মহাদেব, তিনি সব দেখছেন। আর আর একজন শিব আছে আমাকে দিনরাত বিরক্ত করে মারছে। এই শিব কথা বলে, নাচ গান করে, ঘুরে ফেরে, এমনকি 2-3 ওটাও দেয়।
क्या बात है, क्या बात है।
क्या बात है मेनका, वाह वाह।
কিন্তু আমার সেই শিবকে আমি দেখিনি। সেই শিব তো সবার চোখের সামনে এইসব করে না, কিন্তু এবার এই শিব সম্পূর্ণই আলাদা।
ये तो बहुत बड़ी बात है, मतलब
আমি চাইনি এই শিবকে আজকে ইন্ডিয়ান মঞ্চে নিয়ে আসতে, কিন্তু এই শিব নিজে জোরজবস্তি আজকে এই বেশে এইভাবে ইন্ডিয়ান মঞ্চে এসে দাঁড়িয়েছে।
Are you serious?
क्या बात है सर।
তারপরে ভাবলাম আমি লজ্জা পেলে কি হবে, সে যদি লজ্জা না পায় আমার লজ্জা পেয়েও কোনো কাজ নেই। ওর জন্য তাকে আমি আমার সাথে এনেছি।
राइट।
শিব যেইভাবে গাঁজা খায়, ঠিক সেইভাবে আমার স্বামীও গাঁজা খায়। গাঁজা খেতে খেতে মাথার একদম কিচ্ছু নেই, একদম পাগলের মতো হয়ে গিয়েছে, মনে হয় নিজেই শিব।
কিন্তু তার এই ভুল ধারণা আমি কবে একটু ভাঙবো আমি নিজেও জানি না। আমার একটা প্রশ্ন, পার্বতী কি করে শিবের অত্যাচার সহ্য করে? আমিই পারছি না এই শিবের অত্যাচার সহ্য করতে। তারপরে ভাবলাম শিব তো আমার শিবের মতো নয়, সেই শিব আলাদা আর আমার শিব আলাদা।
अरे वाह।
बिल्कुल बिल्कुल।
আমি অনুরোধ করব আমার শিবকে কিছু বলবার জন্য, দেখি আমার শিব কিছু বলে নাকি। আমি তো এতক্ষণ ধরে সবকিছুই বললাম।
क्या बात है, बहुत अच्छा लगा।
ভোম ভোলে ভোম ভোলে। হ্যাঁ স্যার, আমার সেই দেবাদিদেব মহাদেবের স্মরণ করে আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আজকে স্বামী স্ত্রী দেখতে পারছেন আমার ড্রেস, আমার চুল, সবই আমার সেই ভোলানাথের কৃপায় আজকে আমি তার মতো কিছুটা হলেও হতে পেরেছি। আমি তার স্মরণ করে সবসময় চলাফেরা করি, তার স্মরণ করে আমি সবসময় কোথাও গেলে আমি সেখানে যাই। আজকে দেবাদিদেব মহাদেব যেইভাবে ভাং, যেইভাবে গাঁজা এইসব খেয়ে সে পর্বতে নৃত্য করত, কিন্তু সেরকম তো আমি কোনোদিনও করতে পারবো না। কিন্তু আমি আজকে এই শিবের মতো আচরণ করি দেখে আমাকে বাড়ি থেকে বলে আমার মাথা খারাপ হয়ে গেছে, কারণ আমি শিবের মতোই ভাং, গাঁজা এইসব খাই।
सही बात है।
শিবের মতোই ভাং, গাঁজা এইসব খেয়ে থাকি। তার জন্য আমার মাথাটা কিন্তু ভালো আছে, কিন্তু আমার পরিবার থেকে কোনো সময় মানতে চায় না যে আমি ভালো মুডে আছি। কিন্তু আজকে সেই দেবাদিদেব মহাদেবের স্মরণ করেই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আসা, সেই মহাদেবের স্মরণ করেই আজকে এই মঞ্চে একটি গান গাইবে।
क्या बात है, क्या बात है।
क्या बात है, वाह।
আমি তো স্যার সবসময় ধ্যানে মগ্ন থাকি, কোথায় থাকি আমি সংসারে মন লাগে না। এই সংসার আমার জন্য না স্যার, এই সংসারে আমি থাকতে চাই না। আমি থাকতে চাই পাহাড় পর্বত এই সব জায়গায় থাকতে চাই। এই সংসার আমার আর ভালো লাগে না। এই সংসারে
থাকতে চাই বললে তো হবে না, পাহাড় পর্বতে একমাত্র দেবাদিদেব মহাদেব ছাড়া ওই পর্বতে উঠার ক্ষমতা কারণ নেই।
আমি তো স্যার একটু চেষ্টা করতে পারি, কিন্তু আমি সংসারের ভিতরে ডুবে গেছি, সংসার থেকে পারছি না বেরোতে, পারছি না কিছু করতে, পারছি না কোথাও যেতে। আমার ইচ্ছা হয় দেবাদিদেব মহাদেবের মতো এরকম ধ্যান করি, এরকম পাহাড় পর্বতে সবসময় পড়ে থাকি, কিন্তু আমার বাড়ির যে বউ বাচ্চা সব আমার পিছনে একটা নেগেটিভ হয়ে দাঁড়িয়েছে। তার জন্য আমি পারি না কোথাও যেতে, পারি না কিছু করতে।
तो आप क्या गाने वाले हो आज?
এই মঞ্চে স্যার আমি তো গান বাজনা কিছু পারি না, আমি খালি ভোলানাথের মতো নৃত্য করতে পারি। তাই এই মঞ্চে আমি খালি নৃত্যই করব। আর আমার পাশে দেখছেন শিল্পী, সে একটি গান গাইবে। গানটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই গানটি ভালো লাগলে সবাই আমাদের সঙ্গে থাকবেন, আর আপনারা সবাই একটু উঠে নাচবেন, এটা আমি বলতে পারি, কারণ গানটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নাচতে বাধ্য। ম্যাডাম জি, স্যার, এই মঞ্চে একটি ভোলানাথের গানই গাওয়া হবে, যেই গানটি বাবা আমার হু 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 করে রে ভোলে বাবা, এই গানটি আজকে আমার গলায় না, এই শিল্পীর গলায় আজকে এই মঞ্চে এই শিল্পী পরিবেশন করবে।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
तो आप सुर लेके आप शुरू करो।
ওরে বাবা আমার মাথায় চাটা,
क्या बात है, क्या बात है।
আরে চুলগুলো সব কটা কটা। ও বাবা, ও বাবা কাঁচাই তো মরে দেখো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। তো বাবাই যদি ওরকম হয়, ছেলেরা তো ওরকম করবেই, তাই না?
क्या बात है यार, क्या बात।
তাই ভোলে বাবা কি, ভোলে বাবা কি, ত্রিশূলধারী কি, কালী মা কি, বাবাই আমার, বাবাই আমার, বাবাই আমার হু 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 করে গো ভোলা বাবা, হু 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 করে গো ভোলা বাবা, হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বাবাই আমার মাথায় চাটা, চুলগুলো সব কটা কটা। ও বাবা, ও বাবা, ও বাবা, গাঁজাই দাও মরে দেখো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা।
যত সব টেরা টেরে খেতা খেতে পোচা পোচি গুগলি চোখে হাত কপালে, যত সব টেরা টেরে খেতা খেতে পোচা পোচি গুগলি চোখে হাত কপালে, তারা সব, তারা সব। তো বাবার ভক্তরা যারা আছে আছে, যদি গেজায় দুটো টান মারে, হ্যাঁ, তাহলে শীত লাগছে না গরম লাগছে কোনো হুঁশই থাকে না, তাই না? সামনে বাবা আছে না মা আছে সেটাও হুঁশ থাকে না। তাই কি বলছে, তারা সব শীতে দেখো হু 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 করে গো, গাঁজা খেয়ে গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বোম ভোলে। যত সব টানা টেনে প্যানা টেনে গুগলি চোখে হাত কপালে, যত সব টানা টেনে ট্যাপা টেপে গুগলি চোখে হাত কপালে, তারা সব, তারা সব। তো বাবার ভক্তরা কোথায় থাকে? গাছতলায় না হলে শেওড়া তলায়, তাই না? কারণ ঘরে বসে তো আর টান মারা যাবে না, তাই তারা সে শেওড়া তলায় চলে যায় গেজায় টান মারতে। সত্যি কথা বলতে, তাই না? বাংলা ভাষায় বলছি, কেউ কিছু মনে করবে না। তাই কি বলছে, তারা সব শেওড়া তলায় হু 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 করে গো, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বাবা আমার মাথায় জটা চুলগুলো সব কটা কটা, বাবা আমার মাথায় জটা চুলগুলো সব কটা কটা, ও বাবা ও বাবা গাঁজাই না মারে রাখো ভোলা বাবা, গাঁজা খেয়ে গাঁজা খেয়ে গাঁজা খেয়ে হু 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 এ হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে গাঁজা খেয়ে গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা।
বাবা গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বম ভোলে।
একদম ভালো, একদম ভালো,
ফাটাফাটি, দুর্দান্ত,
ফাটাফাটি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তোমার গলায় জাদু আছে।
অসাধারণ।
एक बार जोरदार ताली, जोड़े हाथ ताली एवरीवन, क्या बात है। इसे कहते हैं बंगाल का।
क्या बात है यार, क्या।